এই এক টাকার সহজ হিসাব কেউ পারছে না, দম থাকে তো মিলিয়ে দেখান। কুড়ি প্লাস কুড়ি প্লাস কুড়ি প্লাস কুড়ি ইকুয়াল টু আশি হওয়ার কথা, কিন্তু একাশি। পরে এটা ভালোভাবে বোঝাচ্ছি, দেখুন আপনিও অবাক হবেন। চলুন হিসাব বা অঙ্কটি দেখে নিই, ভালো করে মন দিয়ে শুনবেন, আপনিও অবাক হবেন এবং যাদের সাথে শেয়ার করবেন তারাও অবাক হয়ে যাবে। চলুন, চার বন্ধু মিলে দোকানে গেল একটি গিফট কিনতে। দোকানদার বলল গিফটটির দাম আশি টাকা। তারা প্রত্যেকে কুড়ি টাকা করে মোট আশি টাকা দিল। আশা করি এই পর্যন্ত বুঝে গেছেন। খুবই সহজ। চার বন্ধু একটি দোকানে গেছে গিফট কিনতে, গিফটটির দাম আশি টাকা। প্রত্যেকে যদি কুড়ি টাকা করে দেয় তাহলে মোট আশি টাকা দেওয়া হবে। এ পর্যন্ত খুবই সহজ। ওকে, পরে দোকানদার দেখল গিফটের দাম একাত্তর টাকা। ওকে, এ পর্যন্ত নিশ্চয়ই বুঝতে পারছেন, গিফটের দাম একাত্তর টাকা। পরে দোকানদার দেখল কিন্তু। ওকে, তারপর দোকানদার ভাবল ন টাকা ফেরত দিলে তাদের হিসেবে মিলবে না, কারণ এক একজন দু টাকা পঁচিশ পয়সা করে ফেরত পাবে, আর পঁচিশ পয়সা করে ফেরত দেওয়া মুশকিল, কারণ পঁচিশ পয়সা এখন নেই। তাই দোকানদার তাদেরকে আট টাকা ফেরত দিল, এক একজন দু টাকা করে। ওকে, ব্যাপারটা বুঝতে পারছেন? চারজনাকে প্রত্যেকে দু টাকা করে ফেরত দিল, অর্থাৎ আট টাকা ফেরত দিল। আর দোকানদার নিজে এক টাকা রেখে নিল, কারণ জিনিসটির দাম যদি একাত্তর টাকা হয় তাহলে ন টাকা ফেরত দেওয়ার কথা, কিন্তু দোকানদার তাদেরকে আট টাকা মোট ফেরত দিল, দু টাকা করে, প্রত্যেককে দু টাকা করে, আর দোকানদার নিজে কিন্তু এক টাকা রেখে নিল। ওকে, এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমাদের হিসাবটা কি দাঁড়ালো এবার দেখুন। তাহলে তারা যদি দু টাকা করে ফেরত পায় তাহলে তাদের মোট আঠেরো টাকা করে দেওয়া হচ্ছে, কারণ প্রথমে দিয়েছিল কুড়ি টাকা করে, পরে প্রত্যেকে দু টাকা ফেরত পেল, তাহলে অ্যাকচুয়ালি তাদের দেওয়া হচ্ছে আঠেরো টাকা করে। তাহলে আঠেরো টাকা করে মোট কত টাকা দেওয়া হচ্ছে? বাহাত্তর টাকা, কারণ চার আঠেরো বাহাত্তর, বা আঠেরো আঠেরো করে চারবার যদি যোগ করা হয় তাহলে বাহাত্তর টাকা দেওয়া হয়, আর দু টাকা করে মোট আট টাকা ফেরত পেয়েছে, তাহলে বাহাত্তর আর আট যোগ করলে কত হয়? আশি টাকা। আর দোকানদার এক টাকা রেখে নিয়েছে, তাহলে যোগ করলে কত হয়? একাশি টাকা। তাহলে হিসাবটা মোটামুটি এরকম দাঁড়াচ্ছে। দেখুন, চারজন মিলে আঠেরো টাকা করে বাহাত্তর টাকা দিল, পরে দু টাকা করে আট টাকা ফেরত পেল, আর দোকানদার এক টাকা রেখে নিল। সব যোগ করলে কিন্তু একাশি টাকা হচ্ছে। তাহলে এই এক টাকা বেশি হলো কি করে? কেউ কি বলতে পারবেন? যদি দম থাকে আপনারা উত্তর দিয়ে দেখান কমেন্টে। বন্ধুরা, এই ধরনের দারুণ দারুণ মজার মজার অঙ্ক শেখার জন্য এবং জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।